বন্ধুরা সালামু আলাইকুম। আবারও ঘুরতে ফিরতে আমি চলে আসলাম গ্রামের এক শুকনো নদীতে। নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। এখন শীতকাল, কিন্তু প্রচণ্ড রোদ দিনের বেলা আর রাতের বেলা ঠান্ডা। এই আবহাওয়ায় আমি নদীর পাড়ে এসেছি। যমুনেশ্বরী নদী অনেক সুন্দর লাগছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে আমি ভ্রমণ পিপাসু, আমি ঘুরতে ভালোবাসি। শহরের মধ্যে থেকে আসলে ক্লান্ত হয়ে পড়েছি, ভালো লাগে না। বিল্ডিং আর বিল্ডিং, কোথাও ঘুরে বেড়ার মতো পরিবেশ নেই। তাই আমি ঘুরে ফিরে বিভিন্ন গ্রামে যাই, বিভিন্ন ধরনের ভিউ উঠায় নিয়ে আসি আপনাদের জন্য। এই নদীটি আমি ভাঙন দেখিনি অনেকদিন থেকে, প্রায় দশ বছর থেকে। এই নদীর সঙ্গে সম্পর্ক আমার দশ বছরের, মানে এখানে যাওয়া আসা। এই নদীতে আমি ভাঙ্গন দেখিনি। বর্ষার সময় প্রচুর পানি হয়, আবার নেমে যায় খুব শিগগিরই, জমিতে পানি থেকে নেমে যায়। এই পানিগুলি বেশি থাকে না, যদি বা প্লাবিত হয় জমিগুলো, উপরে জমিগুলো, এগুলো নেমে যায়। যাই হোক বন্ধুরা, আপনারাও শীতকালে সময় পেলে অবসর সময় গ্রাম ঘুরবেন, গ্রামের পরিবেশ দেখবেন, আপনাদের ভালো লাগবে, মনটাও ভালো হয়ে যাবে। হ্যাঁ, এখানে অনেক সুন্দর আবহাওয়া। এই জায়গাটিতে গাছের ডাল, বাঁশের খুঁটি দিয়ে রাখছে যে এখানে মাছগুলো আসবে, এরা সময় সাপেক্ষে গোটা জায়গাটা ঘেরায় নেবে, জাল দিয়ে ঘেরায় নিয়ে খাবার দিবে। একটু জায়গা খালি রাখবে, খালি রেখে মাছের ঢোকার জন্য খাবার, ভাত টাত এই ধরনের কিছু দিয়ে দিবে। একদিন থাকবে, মাছ ঢোকার পরে আবার ওই জায়গাটা বন্ধ করে দিবে। বন্ধ করে দেওয়া হয়ে গেলে তখন এইটে সবগুলো লাঠি সোটাগুলো উঠায় নিয়ে মাছ মারা শুরু করবে। তো প্রচুর মাছ হয়, দেখলে মনে হবে যে কোনো মাছই নেই, কিন্তু আসলে প্রচুর মাছ হয়। তো আসলে বন্ধুরা, গ্রামে আসলে আপনারা এরকম দৃশ্য দেখবেন, অনেক ভালো লাগবে। ওই সামনে মনে হয় মাছ মারতিছে এইভাবেই। তবে নদীটা ভালো লাগে, বিকেলবেলা আসে বসে থাকতেও ভালো লাগে।
এখন পৌষ মাস, দু হাজার চব্বিশ সাল, শীতের মৌসুম, কিন্তু রোদ দেখে মনে হয় না যে পৌষ মাস, পৌষ মাস, মনে হচ্ছে গরমের সিজন। এই আবহাওয়াটা আমার খুব ভালো লাগে। দিনের বেলা রোদ, রাতের বেলা ঠান্ডা, মনোমুগ্ধকর পরিবেশ। মানুষ গরু গরু ছাড়ে দিয়েছে, গরু চড়াচ্ছে, কেউ ধান খেতে ইয়াগুলো ধানের বীজ লাগাচ্ছে, কেউ ছাগল ছাড়ে দিয়েছে। উপরেই, নদীর উপরেই, আমরা চর বলি কিন্তু চর না, এখানে আলু আবাদ করছে, প্রচুর আলু আবাদ করছে। এর পাশেই, এই নদীর পাশেই বাড়িগুলো, নদীর পাশেই আপনারা দেখতেই পাচ্ছেন নদীর পাশে এগুলো হলো সেই গ্রামের বাড়ি, পাশে মন্দির, তারপরে ওদিকে highway road, Rangpur Dinajpur road. আসলে খুবই ভালো লাগে আমার। আপনারাও পারলে আসবেন, গ্রামে ঘুরতে আসবেন, ভালো লাগবে। আমি আবারও দেখি অন্য কোথাও ঘুরতে যাব, অন্য গ্রাম, অন্য নদী গিয়ে আপনাদের সামনে যতটুকু পারি সুন্দর সুন্দর ভিউ তুলে নিয়ে আসবো। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন, কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিন, এই আশা কামনা করি। আসসালামু আলাইকুম।